বেশি কিছু খরচ নাই উভয় পক্ষে দুজন দুজন সাক্ষী রেখে মলি সাহেব বসে খোঁজবা পড়িয়ে দরু শরীফ পড়িয়ে কোরআনে আয়াত পড়িয়ে হ্যাঁ তোমাকে অমুকের পুত্র অমুকের সাথে তোমার নেকা দেওয়া হচ্ছে অমুকের পুত্র অমুকের সঙ্গে নেকা দেওয়া হচ্ছে অমুকের পুত্র অমুকের সঙ্গে নেকা দেওয়া হচ্ছে তোমার নাকসের জন্য ও মেয়ে বললো কবুল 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 ও ছেলেকে বললো অমুকের কন্যার সঙ্গে তোমার বিবাহ দিচ্ছে অমুকের কন্যার সঙ্গে তোমার বিবাহ অমুকের দুজন দুজনকে সাক্ষী রইলো কবুল কবুল হয়ে গেল এখন নাম খাওয়া দুনিয়ার গুষ্ঠীর লোককে ধার করে সব খাওয়াচ্ছে আর লাস্টে মেয়ে তো ঘর করতে ফেলে গেছে মেয়ের বাপ মুখ হচ্ছে ছেলের বাপ মুখ হচ্ছে কি হচ্ছে বোঝ ওই যে দেখা চাইতে এসছে মুদিখানায় এখন ধার এরম ফোটানি বন্ধ করো যা ও দিয়েছে সেইভাবে করো। মসজিদে মিলা দেবে ইমাম সাহেবকে ডেকে নিয়ে আর তো মহিলার পক্ষ থেকে দুজন পুরুষের পক্ষ থেকে দুজন বসে সাক্ষী রেখে ইমাম সাহেব আছে হাজার টাকা রাখে ভালো ওলা শুরু হয়ে গেল হোসবাব বললো কবুল হয়ে গেল সালাম যে আল্লাহ হয়ে বাবা বা চুকে থাক যা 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 তো সহজ জিনিস ছেলেও চিন্তা কর আব্বা আমার কোনো বেদায় নেই আর বাপ চিন্তা করছো বেদিতে গেলেই তো খরচ আছে আল্লাহ লাস্ট ওই স্কুলের সাথে ট্রেনিং দিচ্ছে সমাজ তো খারাপ আমরা করেছি আল্লাহ লাস্টে যত রাত কাল জীবক